বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা এক শিক্ষকের সামনে হঠাৎ কেঁদে ফেললেন। সেই কান্নায় ভারী হয়ে উঠেছে বিদ্যালয়ের আকাশ বাতাস। এমনই ছবি নজরে এলো মালদার মানিকচকের শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ে। কিন্তু কান্নার কারণ কি? উত্তরে খুদে পড়ুয়ারা জানান, তাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক বদলি হয়ে অন্যত্র চলে যাচ্ছেন। ওই শিক্ষক তাদের খুব প্রিয়, তাদের খুব ভালোভাবে পড়াশোনা করান, তাই তাকে যেতে দেবেন না। সেই কারণেই তারা কান্নাকাটি করে শিক্ষকের কাছে কাকুতি মিনতি করছে, যাতে প্রধান শিক্ষক তাদের বিদ্যালয় ছেড়ে অন্য কোথাও চলে না যায়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NB Bangla media.
তোমরা কাঁদছো কেন? কোন স্যার বাড়ি যাচ্ছে? হেড স্যার বাড়ি চলে যাচ্ছে। বাচ্চারা কি আমাদের স্যার চলে যাবে এই জন্য কাঁদছিল?
হুম, ওই জন্যই কাঁদছিল।
কেন আপনি যাবেন কেন?
আমার এখানে নন কোঅপারেশন হচ্ছিল শিক্ষকদের মধ্যে, কোনো সহযোগিতা পাচ্ছিলাম না, সেই জন্যই যেতে চেয়েছিলাম।
অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা সহযোগিতা করছেন না?
না,
কেন করছেন না সহযোগিতা?
ওটা ওদের ব্যাপার, কেন করছে না।
আচ্ছা, বাচ্চারা বলছে আমরা প্রধান শিক্ষককে যেতে দেব না, উনি ভালো পড়াচ্ছেন। তো আপনি চাইছেন কেন যেতে?
তো ওই জন্যই বললাম, আমার উপরে প্রচণ্ড স্কুলের প্রেশার, সব কিছু সব দায়িত্ব একাই পালন করতে হবে।
সব দায়িত্ব আপনি পালন করেন? তাহলে যে ক্লাসগুলো হয়, তো সেই ক্লাসগুলো কারা করে?
সবাই করে, ক্লাসগুলো করে।
করে। আচ্ছা, তারপর কি কি করে না ওনারা? কি কি অভিযোগ আপনার?
মিড ডে মিলে হেল্প করে না, অন্যান্য কাগজপত্রে হেল্প করে না, বাংলা কিতাব করে, অনেক কিছু আছে।
কেন?
স্কুলে অনেক দায়িত্ব আছে।
আচ্ছা, কেন করে না?
ওটা ওরা বলতে পারবে কেন করে না।
কজন শিক্ষক শিক্ষিকা রয়েছে আপনার স্কুলে?
10 জন আমাদের।
10 জন। কেউ করে না? আপনি একাই সব কিছু করেন, এই জন্য যেতে চাইছিলেন। এবার এখন তো ছাত্রছাত্রীরা চাইছে না আপনাকে যেতে দিতে। ওনাদের বক্তব্য হলো ছাত্রছাত্রীদেরকে আমাদের হেড স্যার ভালো পড়াচ্ছেন, আমরা যেতে দেব না। আপনি এখন কি করবেন?
বাচ্চাদের স্বার্থে থাকতে হবে।
আচ্ছা, এখন কি যারা অন্যান্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের সঙ্গে আবার মতানৈক্য দূর হবে আপনার?
ওটা ভবিষ্যৎ বলা যাবে, এখন বলা যাওয়া সম্ভব না এই মুহূর্তে।
আপনি চাইছেন কি সকলে মিলে থাকুক?
হ্যাঁ, আমি তো যেদিন জয়েন করেছিলাম সেদিনও বলেছিলাম যে সবাই মিলেমিশে চলবো।
আপনার নাম?
আশিকুর রহমান,
কি দায়িত্বে রয়েছেন?
প্রধান শিক্ষক, শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়।